অনুষ্ঠানে একজন চিকেন চিকেন প্যাটিস বিক্রি করতে এসেছিল একটা মুসলিম ভেন্ডার, তাকে ধরে তাকে মারধর করা হয়েছে এবং তৃণমূল সিপিএম এই ইস্যুটাকে নিয়ে সরব হয়েছে। তারা বলছে যে কে কোথায় কি খাবে কি বিক্রি করবে সেটাও আপনারা ডিকটেট করে দিচ্ছেন, মানে ডানপন্থীরা।
দেখুন, প্রথম কথা হচ্ছে কারা করেছে কি করেছে তার বিষয়ে তো কেউ গ্যারান্টি কেউ দেয়নি বা এখনো পর্যন্ত প্রমাণ কেউ দেয়নি যে বিজেপি করেছে বা যারা অর্গানাইজ করেছে তারা করেছে। কিছু লোকের হয়তো মানসিক যে ইয়ে আছে, তাদের যে ধর্মের ধর্মের প্রতি আবেগ আছে, সেই আবেগে কিছু লোক হয়তো আহত হয়েছে। আপনি মসজিদের সামনে গিয়ে মদ বিক্রি করতে পারবেন শুক্রবারের দিন? আমি যে সমস্ত সিপিএম তৃণমূল নেতারা বলছে তাদেরকে বলুন তো একবার, মসজিদের সামনে প্রচুর সিপিএম তৃণমূল নেতা আছে যারা সন্ধ্যাবেলায় মদ্যপান করেন। আমি বলছি না খারাপ কথা সেটা, তাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, শুক্রবার দিন সন্ধ্যেবেলার যে বিকেলের যে নামাজটা হয় সেই নামাজের সময় মসজিদের সামনে গিয়ে মদ বিক্রি করতে। তো কে কি খাবে তাহলে কি মসজিদ ঠিক করে দেবে? কে কি পান করবে, মদ পান করবে কি করবে না, মসজিদ ঠিক করে দেবে? সেক্ষেত্রে তো প্রশ্ন ওঠার সাহস তৃণমূল কংগ্রেস বা সিপিএম এর নেতাদের হয় না।